আবারও গোপন খবরের ভিত্তিতে চুরাইবাড়ি থানার সামনে থাকা পুলিশ নাকা পয়েন্ট চুরাইবাড়ি থানার পুলিশ আগরতলা থেকে গুয়াহাটিগামী A S one seven C six zero four two নম্বরের একটি ট্রাক গাড়ি আটক করে পরবর্তীতে উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী ও চুরাইবাড়ি থানার ওসি খোকন সাহা, ধর্মনগর ডিসিএম সঞ্জিত দেবনাথ উপস্থিতিতে গাড়িটিতে তল্লাশি চালানো হয়। তল্লাশি চালিয়ে গাড়ি থেকে সাতাশ প্যাকেটে একশো কুড়ি কেজি গাঁজা উদ্ধার হয়। সাথে আটক করা হয় একজনকে, তার নাম নূর ইসলাম, পিতা পাখি মিয়া, বাড়ি পানিসাগর বিধানসভার রোয়া এক নম্বর ওয়ার্ড এলাকায়। উদ্ধার হওয়া গাঁজাগুলির কালো বাজার মূল্য তিরিশ লক্ষ টাকা হবে বলে জানান জেলা police super Bhanupada Chakraborty. Bureau report, K C P live.
Initial যতটুকু খবর, এটা তো আগরতলার দিকে থেকে আসছিল, গুয়াহাটির দিকে যেতেছিল। একজনকে অ্যারেস্ট করা হয়েছে, যার নাম আছে নজরুল ইসলাম, বাড়ি হলো রুয়া পানিসাগর। টোটাল কেজি হলো একশো বিশ কেজি মতো। আর একটা এনডিপিএস কেস হয়েছে এখানে চুরাইবাড়ি পিএসএ, ইনভেস্টিগেশন চলছে।